এই ভিডিওতে আপনারা জানতে পারবেন চায়ের সাথে কি খেলে জয়েন্টের ব্যথা দূর হয়, কোন ফলের রস মাথায় দিলে চুল কালো হয়, অতিরিক্ত আইসক্রিম খেলে কিসের পরিমাণ বাড়তে পারে, কোন শাক ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হতে পারে, রুটিতে ঘি মাখিয়ে খেলে কোন রোগ ভালো হয়। বন্ধুরা, এরকম গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর জানতে চাইলে ছোট্ট একটি অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন এবং শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। আজকের প্রথম প্রশ্ন, চায়ের সঙ্গে কি খেলে জয়েন্টের ব্যথা দূর হয়? অপশন এ হলুদ, অপশন বি লবঙ্গ, অপশন সি তেজপাতা, নাকি অপশন ডি দারচিনি? সঠিক উত্তর অপশন এ হলুদ। কোন ফলের রস মাথায় দিলে চুল কালো হয়? Option A apple, option B আমলকি, অপশন সি জলপাই, অপশন ডি শসা। সঠিক উত্তর অপশন ডি শসা। ফুলকপি খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? Option A tumour, option B ulcer, option C কোষ্ঠকাঠিন্য, অপশন ডি হৃদরোগ। সঠিক উত্তর অপশন এ টিউমার। পটল খেলে আমাদের কি উপকার হয়? অপশন এ পেট পরিষ্কার হয়, অপশন বি ব্যথা কমে, অপশন সি শক্তি বাড়ে, অপশন ডি ওজন কমে। সঠিক উত্তর অপশন এ পেট পরিষ্কার হয়। টক খাওয়ার পর জল খেলে আমাদের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশন এ ফুসফুস, option B liver, option C kidney, option D দাঁত। সঠিক উত্তর অপশন ডি দাঁতের ক্ষতি হয়।
আগুন বর্ষণকারী গাছ পাওয়া যায় পৃথিবীর কোন দেশে? অপশন এ চীন, option B Bharat, option C Malaysia, option D Africa দেশে। সঠিক উত্তর অপশন সি মালয়েশিয়ায়। খালি পেটে ভাতের মার খেলে কোন রোগ ভালো হয়ে যায়? Option A diabetes, option B কোষ্ঠকাঠিন্য, option C cancer, option D ulcer. সঠিক উত্তর অপশন বি কোষ্ঠকাঠিন্য রোগ ভালো হয়ে যায়। অতিরিক্ত আইসক্রিম খেলে কিসের পরিমাণ বাড়তে পারে? অপশন এ ওজন, অপশন বি দাঁতের cavity, option C cholesterol, option D সবগুলোই। সঠিক উত্তর অপশন ডি সবগুলোই। কোন দেশে ফ্রিতে ইন্টারনেট দেওয়া হয়? Option A America, option B Japan, option C Estonia, option D ভারতে। সঠিক উত্তর অপশন সি ইস্টোনিয়ায়। কোন শাক ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হয়? অপশন এ লাল শাক, অপশন বি পালং শাক, অপশন সি পুঁই শাক, অপশন ডি কচু শাক। সঠিক উত্তর অপশন বি পালং শাক। কোন রোগ আমাদের ফুসফুসকে আক্রমণ করে? Option A diabetes, option B যক্ষা, option C cancer, option D ulcer রোগ ফুসফুসকে আক্রমণ করে। সঠিক উত্তর অপশন বি যক্ষা।
প্লাস্টিকের বোতলে পানি পান করলে কোন রোগ হতে পারে? Option A diabetes, option B cancer, option C kidney রোগ, নাকি অপশন ডি হার্ট অ্যাটাক? সঠিক উত্তর অপশন বি ক্যান্সার হতে পারে। রুটিতে ঘি মাখিয়ে খেলে কোন রোগ ভালো হয়? Option A diabetes, option B cancer, option C kidney রোগ, অপশন ডি হার্ট অ্যাটাক। সঠিক উত্তর অপশন ডি হার্ট অ্যাটাক। কি খেলে মস্তিষ্কের কার্যক্ষমতা কয়েক গুণ বৃদ্ধি পায়? Option A Kamala, option B পেঁপে, অপশন সি কিশমিশ, অপশন ডি আপেল। সঠিক উত্তর অপশন সি কিশমিশ খেলে। হাঁসের ডিম খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? Option A cancer, option B diabetes, option C ulcer, option D রক্তশূন্যতা। সঠিক উত্তর অপশন ডি রক্তশূন্যতা। কোন ফল ফ্রিজে রাখলে বিষে পরিণত হয়? Option A apple, option B Kamala, option C কলা, অপশন ডি তরমুজ। সঠিক উত্তর অপশন ডি তরমুজ। একটি উট কতদিন পর্যন্ত জল পান না করে বাঁচতে পারে? অপশন এ 2 দিন, অপশন বি 5 দিন, অপশন সি 8 দিন, অপশন ডি 10 দিন। সঠিক উত্তর অপশন ডি 10 দিন পর্যন্ত।
চায়ের সাথে কি খেলে তাড়াতাড়ি মারা যাবেন? অপশন এ বাদাম, option B biscuit, option C আদা, নাকি অপশন ডি চিনি খেলে? সঠিক উত্তর অপশন এ বাদাম। পাকা তাল খেলে শরীরের কোন কঠিন রোগ ভালো হয়ে যায়? Option A diabetes, option B হৃদরোগ, অপশন সি বাতের ব্যথা, অপশন ডি গ্যাস্ট্রিক। সঠিক উত্তর অপশন ডি গ্যাস্ট্রিক। লাউ খেলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? Option A cancer, option B diabetes, option C kidney রোগ, অপশন ডি আলসার। সঠিক উত্তর অপশন সি কিডনি রোগ। বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন।